যারা ঘর দখল করে দোকান দখল করে রাস্তা দখল করে সেতু দখল করে ব্রিজ দখল করে ফুটপাথ দখল করে তারা শুধু ওই জায়গাটাই দখল করে শুধু মানুষের হৃদয়টাই দখল করতে পারে না আমরা মানুষের হৃদয় দখল করে ইসলামের বিজয় সুনিশ্চিত করবো আমরা তারা দখল করবে বাজার তারা দখল করবে দোকান তারা দখল করবে আমাদের হিন্দুদের আমরা দখল করবে এই মানুষদের হৃদয় আসর প্রতিযোগিতায় আমাদের হৃদয় দখল করা এই আন্দোলনের সাথে পৃথিবীর কোন শক্তি মোকাবেলা করতে পারবে না আজকে কেন আমাদের ছাত্র জনতাকে আবার এ কথার স্লোগান তুলতে হচ্ছে আবু সাইদুমির মুগ্ধ শেষ হয়নি আমাদের এখনো যুদ্ধ আর কত যুদ্ধ করতে হবে আর কতবার দেশকে স্বাধীন করতে হবে আমরা একাত্তরে দেশ স্বাধীন করেছি এই দেশ একাত্র আমাদের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে এই দেশের জনগণ লড়াই করে দেশ স্বাধীন করেছে তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পর আমাদেরকে কেন ভোটের জন্য লড়াই করতে হবে আমাদের ভিন্ন ধর্মবলী ও মুসলিম ভাইয়েরা এখানে আছেন কেন তাদের মন্দির পাহাড়া দিতে হবে যদি আমাদের মসজিদ পাহারা দিতে না হয় কেন আমাদের তাদের উপাসনালয়ে যখন তাদের উৎসব আসে কেন আমাদের মত বিনিময় সভা করে তাদেরকে সচেতন করতে হবে যদি আমাদের ঈদুল ফিতের এবং ইদুল আজাহাকে মত বিনিময় করতে না হয় এই কথা শুনে হয়তো কেউ কেউ বলবেন ভাই এত সুন্দর বাংলাদেশ তো আমরা এই লড়াই করেছি আমাদের ভাইয়েরা এই জন্যই লড়াই করেছে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর উপরে যে জুলুম করা হয়েছে আমাদের রিমান্ডের সময় নির্যাতন জলাকালে আমাদেরকে বলা হয়েছে আপনারা কৃষির উপরে ভিত্তি করে এত শক্ত কথা বলেন আমরা বলেছিলাম আমাদের ভিত্তি হচ্ছে দুটো এক আল্লাহর ভালোবাসা আর জনগণের ভালোবাসা আমি এই কথা এখানে শুধু বলছি না যখন এরকম তিনজন লোক আমরা এক জায়গায় হলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো না তারা আশঙ্কার কথা বলে সেই সময় আমরা বলেছি এখানে অনেক বাড়িওয়ালারা এসেছেন আমি সেই বাড়িওয়ালাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এই আপনাদের পাশি সাতটা চত্বরে আমরা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর বুকে গুণে ধারণ করে আমরা মিছিলের জন্য রাজপথে বেরিয়ে এসেছি আমরা মিছিল শেষ করতে না করতে আমাদের উপরে প্রতিবার হামলা করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে গুলি করা হয়েছে একই সাথে ওখান থেকে মিছিল শেষ করে আমরা প্রত্যেকটা বাড়ির দরজা গেট এবং দোকান যেখানে গিয়েছি আমাদের প্রত্যেকটা দরজা গেট আমাদের ভাই বন্ধুরা আমাদের জন্য খুলে রেখেছেন বলেই ইসলামী আন্দোলন জামাত ইসলামের জন্য আন্দোলন করা সহজ হয়েছে আপনারা দরজা খুলে রেখেছেন আজ আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ওয়ারিশ গোটা বাংলাদেশের জামাত ইসলামী ইসলামী আন্দোলনের জন্য বাংলাদেশ জামাত ইসলামীর একটা ঘরকে ব্যাট অফিস আপনারা বন্ধ করেছিলেন আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দরজা তারা তাদের বুক হৃদয় খুলে আমাদের জন্য মুক্ত করে দিয়েছি আমি এখন অবাক হই আমার কাছে বলে অনেকে মাসুদ ভাই এতদিন দিন ওমখের দখল ছিল এখন ওমখে দখল নিয়ে গেছে আমি পরিষ্কার একটা কথা বলি পরিবাসী যারা ঘর দখল করে দোকান দখল করে রাস্তা দখল করে সেতু দখল করে ব্রিজ দখল করে ফুটপাথ দখল করে তারা শুধু ওই জায়গাটাই দখল করে শুধু মানুষের হৃদয়টাই দখল করতে পারে না আমরা মানুষের হৃদয় দখল করে ইসলামের বিজয় সুনিশ্চিত করবো ইনশাল তারা দখল করবে বাজার তারা দখল করবে দোকান তারা দখল করবে আমাদের হিন্দুদের উপরালয় আমরা দখল করবে এই মানুষদের হৃদয় আসল প্রতিযোগিতায় আমাদের হৃদয় দখল করা এই আন্দোলনের সাথে পৃথিবীর কোন শক্তি মোকাবেলা করতে পারবে না কারণ বিগত পনেরো বছরের সাড়ে পনেরো বছরের সরকার এরকম দোকান পাট বাড়ি ঘর দখল করে তারা শক্তি নির্মাণ করতে চেয়েছিল শেষ পর্যন্ত তাদের একটা জেলের নৌকায় জায়গা হয় নাই সমস্ত ব্যাংকগুলোকে নিজের পরিবারের সম্পদ যে লোকটা মনে করেছিল সেই লোকটা একটা ব্যাঙ্ক পরারও সুযোগ পায় নাই এসব কিছু দেখেও যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে জাতির জন্য বড়ই দুর্ভাগ্য যে ইতিহাস এমন যে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না এটা জাতির জন্য কল্যাণকর নয় দেশের মানুষের জন্য কল্যাণকর নয় আজকে বাংলাদেশ জামাত ইসলামে এখানে প্রোগ্রাম করছেন আবার এখানে এসেছেন কেউ ভিতরে বসেছেন কেউ বাইরে বসেছেন আমি আপনাদের প্রতি আবার কৃতজ্ঞ জানাই শশ্রবদ্ধ চিত্তে যারা কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছে একজন ভাইয়ের নড়াচরণ কেউ এসে বলছেন না এই তুমি ওঠো কেউ এসে বলছেন না এই বড় ভাই আসছে ওঠো কেউ এসে বলছেন না এই বাড়িওয়ালা আসছে ওঠো কেউ এসে আপনি বলছেন না এই উমুখী আসছে ওঠো আমার বক্তৃতা শুরুর আগ থেকে আমি দশ মিনিট এখানে যখন আসছি তখন থেকে দেখতেছিলাম যে আমার সাথে অন্তত দশজন লোক তো এখানে ওঠাটা স্বাভাবিক ছিল কে আসছে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি তার সাথে বিশজন লোক এসছে উঠবে না তাহলে কিসের প্রধান অতিথি আলহামদুলিল্লাহ এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ দাঁড়িয়ে যারা আমাদের এই অসুন্দর অবছালো কথাগুলো শুনছেন কাল ক্যামতির দিন আপনাদেরকে দান না করে বিনা হিসাবে আপনাদেরকে যেন আল্লাহ জান্নাতে দেয় আপনাদের সাথে আমাদেরকেও যেন পার করে নেয় আমি এই দোয়াটা শিখেছি দেওয়ারসের সাইলেরা খা কাছে ওনার প্রোগ্রামে এরকম শত শত হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকত উনি ওনাদের জন্য দোয়াটা করতেন আপনাদের বসছে জায়গা দিতে পারলাম না আমাদেরকে মাফ করে দিয়ে আপনাদের জন্য দোয়া করলাম আল্লাহ আপনাদের ক্যামতির দিন যেন দাঁড় করে না রেখে বিনা হিসাবে জন্য আপনাদের জান্নাতে দেয় ভাইয়েরা এই ত্যাগ এবং কোরবানি এই যে ভ্রাতৃত্ব বোধের নমুনা এই নমুনার ভিত্তিতেই বাংলাদেশ পরিচালিত হলে সেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকতে পারে না ভাই চাঁদা তো সে নেবে আমি এই প্রোগ্রামে আসার আগে তো সালাতুল এসা পড়ার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করেছি এখানে আপনাদের নামাজের বিরতি হয়েছে না হয়নি কেন আমাদের আল্লাহর হক আছে মানুষের হক আছে আপনাদের হক আছে এই হক সাড়ে সাড়ে ছটা থেকে শুরু হয়েছে এখানে যদি আল্লাহর হক এই প্রোগ্রামের বাসী এই প্রোগ্রামের কর্তৃপক্ষ ম্যানেজ না করে এই ব্যাপারে সচেতন না থাকে আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই ভাইয়েরা পরিষ্কার বোঝায় এটার জন্য কোনো মাস্টার ডিগ্রি করা লাগবে না এটার জন্য মহাদ্দিস বুদ্ধি হতে হবে না এটার জন্য আপনাকে সাংবাদিক বুদ্ধিজীবী সাহিত্যিক ইঞ্জিনিয়ার হতে হবে না যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না সে আপনার হক আদায় করবে এর গ্যারান্টি কে দেবে যে আল্লাহর হক মেরে খেতে ভয় আল্লাহকে সে আপনার হক মেরে খেতে আপনাকে ভয় করবে এটা পাগলেও বিশ্বাস করে না আপনি আমি তো দূরের কথা যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে এক চুল পরিমাণেও দিদা করবে না সালাত দূরে জানাজার মতো স্পর্শকাতর বিষয় আমি দাঁড়িয়েছি একসাথে বারো দল তেরো দল অমক মঞ্চ তমুক মঞ্চ আলহামদুলিল্লাহ আন্দোলন সংগ্রামের কারণে এক কাতারে দাঁড়াতে হয়েছে যাওয়ার কাতারেও দাঁড়াতে হয়েছে আমি বললাম যে ভাই তাহলে আপনি দাঁড়ান আমি পুজো করে আসি কয় মাসুদ ভাই তাহলে উঁজু করতে পারবেন না এসে জায়গা পাবেন আল্লাহ ভালো জানেন যে আদৌ যে সহজ জানাজা যায় করেছেন সারাই চালিয়ে দিয়েছেন কারণ যে হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে দ্বিধা করবেন বন্ধুরা আমার এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন আমি অনেকের কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করি ভাইয়েরা একটা প্রোগ্রামের লক্ষ্য মানুষ আসে বিরাট বিরাট নেতা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন মুসলিমদের একটা বক্তব্যের মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা হয় দুই ঘন্টার প্রোগ্রাম হয় ওই দুই ঘন্টার প্রোগ্রামে যদি দুই সেকেন্ডের জন্য এক আল্লাহ আল্লাহ দুনিয়ার পাশে পরকালের সেখানে উচ্চারিত না হয় ওটা আসলে কোনো প্রোগ্রাম না ওটা হচ্ছে মুসলিমদের সাথে প্রতারণা করার স্বামী কারণ যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না পরকালের কথা শুনে না পরকালকে স্মরণ করায় না ওই সকল দুনিয়াদারের সাথে কাল কেমতের দিন আপনাকে হাসার হবে ওই গাঁজাখোরের সাথে হাসার হবে ওই চেনাকারের সাথে হাসার হবে ওই ঘুষকরের সাথে হাসার হবে আমি আপনাদের কাছে জানতে চাই রাজনৈতিক বিবেচনায় বাদ দিন আপনি কাল কেমতের দিন চেনাকারী ঘুষকর চাঁদাবাজ তাদের সাথে কি আমরা হাসার করব